আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো কিভাবে সজ্জিত করা হয়, কিভাবে বারান্দাতে সজ্জিত করা হয়েছে বা কিভাবে সজ্জিত করলে স্কুলটা সৌন্দর্যময় হবে সেটি আপনাদেরকে দেখাবো। এবং ঠিক এইভাবে যদি আপনারা আপনাদের স্কুল ডিজাইন করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন এবং আমি কোথা থেকে বলছি এই সব বিষয়ে আজকে আলোচনা করব। ঠিক এইরকম ডিজাইন আপনারা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বারে দেওয়ায়, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে স্কুলে ডিজাইন করে থাকি। ঠিক এরকম ডিজাইন চাইলে কিন্তু আপনারা করতে পারেন। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা করে দেব। দেখেন স্কুলে এরকম এখানে জাতীয় ফুল, ফল, পতাকা এগুলো অঙ্কন করে দেওয়া হয়েছে পার্ট বাই পার্ট। এটি সিরাজগঞ্জের বেলকুচি থানার চাঁদপুর সরি চাঁদমেটুয়ানি স্কুল। চাঁদমেটুয়ানি স্কুলের এই ডিজাইন করা হয়েছে এবং পিলারের সাথে কোট করে এখানে সবগুলো বর্ণ, বাংলা, ইংরেজি, অঙ্ক এইসব বর্ণগুলো এর সাথে দেওয়া হয়েছে। এবং ছাদে বারান্দার সিলিংয়ে আকাশ বানিয়ে দেওয়া হয়েছে, তারা দেওয়া হয়েছে এবং পিলারের সাথে একটি গাছ এরকম দেওয়া হয়েছে, তা দেখতেই পারছেন। সব মিলে একটি সৌন্দর্যময় করার চেষ্টা করা হয়েছে। ইনশাল্লাহ আপনারা চাইলে আপনাদের স্কুলে এরকম ডিজাইন করতে পারেন। তো এরকম ডিজাইন করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে একে একে তিনটি স্কুলের ডিজাইন আপনাদেরকে দেখাবো। আজকে তিনটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি। এখন প্রথম স্কুল যেটি, সেটি হচ্ছে চাঁদমেটুয়ানি স্কুল, সিরাজগঞ্জ। সবগুলো সিরাজগঞ্জের। এটি দ্বিতীয় স্কুল, যেটি হচ্ছে আপনাদের সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার ষোলো শত জাঙ্গালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কাজ এটি। এটি সবগুলো পিলারে সুন্দর করে ডিজাইন করার পরে বা নকশা করার পরে নিচে কোট বানিয়ে অক্ষর বসানো হয়েছে এবং দেয়ালের সাথে শহীদ মিনার, স্মৃতিসৌধ, উপরে রংধনু এগুলো দেওয়া হয়েছে, তা দেখতেই পারছেন।
এখানে একটি দৃশ্য অঙ্কন করে দেওয়া হয়েছে। ঠিক সব মিলিয়ে আপনাদের স্কুলও যদি এরকম ডিজাইন করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পাশে ছয়টি ঋতু দেওয়া হয়েছে, যেমন গ্রীষ্মকাল, এটি সব ঋতুগুলো দেওয়া হয়েছে, বর্ষাকাল, শরৎকাল, সব ঋতু দেওয়া হয়েছে আর কি। আমরা সারা বাংলাদেশ স্কুল ডিজাইন করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। তো চলুন এবার দোতলায় যাওয়া যাক। সিঁড়িতে এরকম একটি দুটি বেবি স্কুলে যাচ্ছে, এরকম একটি দৃশ্য। উপরে মৌচাক, একটি গাছ অঙ্কন করে দেওয়া হয়েছে। তো সিঁড়ি দিয়ে আমরা উপরতলায় যাচ্ছি। এখানে একটি সিনারি অঙ্কন করে দেওয়া হয়েছে। আজকে তিনটি স্কুলের ডিজাইন দেখাবো। অলরেডি একটি স্কুলের ডিজাইন দেখিয়েছি, এবার দ্বিতীয় নাম্বার স্কুল আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে নেক্সট তৃতীয় নাম্বার স্কুল আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি উপরতলায় কিন্তু বারান্দার ছাদ দিয়ে আপনার সৌরজগৎ করে দেওয়া হয়েছে। সৌরজগৎ সম্পর্কে বাচ্চাদের শেখার অনেক কিছু রয়েছে, সেই ক্ষেত্রে সৌরজগৎ অঙ্কন করে দেওয়া হয়েছে এখানে। এবং পিলারের সাথে দিয়ে দেখতেই পাচ্ছেন ছয়টি ঋতু নাম বাংলা ইংরেজিতে দেওয়া হয়েছে। এখানে আপনার জাতীয় ফুল ফলের চিত্র অঙ্কন করে দেওয়া হয়েছে। তো একটি কথা না বললেই নয়, যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবার তৃতীয় নাম্বার স্কুল আপনাদেরকে দেখাবো, এটি কিভাবে ডিজাইন করা হয়েছে সেটি দেখাবো। যারা এখনও আমার চ্যানেলটিতে লাইক দেননি একটি লাইক দিলে খুশি হব। অবশ্যই এখনও যারা লাইক দেননি প্লিজ লাইক দিবেন। তৃতীয় নম্বর স্কুলেও কিন্তু ছাদে আপনার সৌরজগৎ করা হয়েছে। তো এখনও যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করলে খুশি হব।
অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ড্রয়িং ভিডিও দেওয়া হয়, যারা ড্রয়িং শিখতে চান তাদের জন্য হ্যাঁ একটি সুবিধা রয়েছে, তারা ড্রয়িং শিখতে পারবেন। তো ড্রয়িং আপনাদের যদি কোনো কিছু চাহিদা থাকে যে আপনাদের এই ড্রয়িংটা লাগবে, সেটি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে বা আপনারা ড্রয়িং শিখতে পারবেন। তো একে একে তিনটি স্কুলের ডিজাইন আমরা দেখালাম, আরও অনেক ডিজাইন রয়েছে সেগুলো দেওয়া সম্ভব হয়নি এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সেইগুলো ডিজাইন দিতে পারবো বা সেই ডিজাইন অনুযায়ী কাজ করেও দিতে পারবো। সেক্ষেত্রে আপনারা আপনার আমাদের এই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।